বিরতির পর স্বাগত। ত্রিপুরা থেকে অসমের জাতীয় সড়ক দিয়ে এক ডজন হাতি পাঠানো হয়েছে গুজরাটে। জানা গেছে ত্রিপুরা ওয়াইল্ড লাইফের সৌজন্যেই এবার এক ডজন হাতি আসাম সড়ক দিয়ে গুজরাটের আহমেদাবাদে যাচ্ছে। বিশেষ লাইভলিহুডের বাহনে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুক্রবার দুপুরে দু দফায় হাতিগুলি রাজ্য সীমান্ত অতিক্রম করে অসমের প্রবেশদ্বার চুরাইবাড়িতে পৌঁছালে আইনি প্রক্রিয়া হেতু এদের যাবতীয় কাগজপত্র ঘেঁটে দেখেন পাথারকান্দির ফরেস্ট রেঞ্জের চুরাইবাড়ি বিটকর্তা সঞ্জয় আহির। তিনি জানান যে প্রথম পর্যায়ে 7টি এবং দ্বিতীয় পর্যায়ে আরও 5টি হাতি ত্রিপুরা থেকে অসম রাজ্যে প্রবেশের পর তাদের গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি দেয়। এতে আইনি প্রক্রিয়া হেতু হাতিগুলোর ট্রানজিট পারমিট সহ মেডিকেল সংক্রান্ত বিষয় খতিয়ে দেখা হয়। এতে তাকে সহায়তা করেন ত্রিপুরা চুরাইবাড়ি ফরেস্ট বিট অফিসের বনকর্মীরা। বিটকর্তার কথায় হাতিগুলো বন্য নয়, এবার এরা সবাই পোষ্য। বিভিন্ন বয়সের হাতিগুলির মধ্যে 11টি মহিলা এবং একটি মাত্র পুরুষ হাতি রয়েছে বলে জানাচ্ছেন। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
ত্রিপুরা হইতে আগত যে বন্যপ্রাণী ডোমেস্টিক নেবেন, তারা কোথায় যাইবে, কোথা থেকে এসছে আর কোথায় যাবে?
আজ সকালে ত্রিপুরা থেকে 7টা গাড়ি হাতি এসেছে আমার চুরাইবাড়িতে। আমি ওদেরকে ইনকোয়ারির জন্য ডিটেন করি। ডিটেন করার পরে এই হাতিগুলোর মধ্যে 7টার মধ্যে 6টা ফিমেল ছিল, একটা মেল। আর এই 7টা হাতির নাম এরকম। প্রথমটা হইল Gopal Kali 55 years, Phulmati 47 year, Rajmati 60 years, Hiralal 26 year, Lakshmi 50 years female, আর মণিদীপা 36 ইয়ার। এটা সকালে প্রথম ধাপে ওরা চলে গেছে। তার 2 ঘন্টা পরে আবার আরও 5টা গাড়ি আমার চুরাইবাড়িতে এসে পৌঁছে। আমি ওদেরকে কাগজপত্র দেখার জন্য ডিটেন করি। ডিটেন করার পরে ওরা কাগজপত্র আমাকে দেখায়, কিন্তু ওদের কাছে জিপিএস যেটা ট্র্যাক করি আমরা, জিপিএসে চিপস রিডিংয়ের মেশিন ছিল না। পরে ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওরা এসে আমাদেরকে সাহায্য করেছে। ওরা চিপস মনিটরিংয়ের জন্য তাদের মেশিন নিয়ে এসে ও চিপ মনিটরিং করি আমরা। পরবর্তীতে যেগুলো হাতি ছিল সবাই ফিমেল। প্রথমটার নাম হইল Joymala, 21 year female, Kanchanmala
আপনারা শুনলেন ওনাদের বক্তব্য। গুজরাটের আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছে এই 12টি হাতি, তার মধ্যে 11টি রয়েছে পুরুষ এবং দুঃখিত 11টি রয়েছে মহিলা এবং একটি রয়েছে পুরুষ হাতি। ত্রিপুরার হাতি এবার গুজরাট অর্থাৎ বহিরাজ্যের জন্য পাড়ি দিয়েছে অসম সড়ক দিয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।